আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। এক ভাই কমেন্ট করেছেন যে সোফা ফ্যাক্টরির বেতন কেমন হয়ে থাকে। আসলে এক এক কোম্পানি এক এক রকম স্যালারি ডিমান্ড করে। আর আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিটা হচ্ছে একটি চাইনিজ কোম্পানি। এই কোম্পানিতে স্যালারি দেয় একটু ব্যতিক্রম ভাবে, মানে সবকিছু চাইনিজ টাকাই স্যালারি দেওয়া হয়। আমাদের এই চাইনিজ ফ্যাক্টরিতে মানে স্যালারি দেওয়া হয় দুই ক্যাটাগরিতে। এক হচ্ছে যারা একটু ওয়্যার হাউসে কাজ করে তাদেরকে একটু ঘন্টায় স্যালারি দেওয়া হয়, পার ঘন্টায় 300 থেকে 400 টাকা দেওয়া হয়। আর হচ্ছে আরেকটা ডিপার্টমেন্ট হচ্ছে যারা প্রোডাকশনে পণ্য উৎপাদন করে তাদেরকে দেওয়া হয় প্রোডাকশনের উপর ভিত্তি করে স্যালারি দেওয়া হয়। তখন যে যত বেশি পণ্য উৎপাদন করতে পারে তাদের স্যালারি তত হয়। মানে যারা এই কোম্পানিতে নতুন আসে তাদের তো প্রথম অবস্থায় এতটা হাত চালু থাকে না, প্রথম অবস্থায় প্রোডাকশন দিতে একটু সময় লাগে কিংবা কম উৎপাদন করে, তখন ফার্স্ট টাইম একটু তুলনামূলক স্যালারি কম আসে। তখন এক পর্যায়ে 2-3 মাস কাজ করার পরে যখন হাতের স্পিড বেড়ে যায় তখন মনে করেন যে ভালো টাকা স্যালারি মানে উঠাইতে পারে প্রোডাকশনে কাজ করে, এটা সম্ভব। আর হচ্ছে মানে আমাদের ফ্যাক্টরিতে আমরা তো একটা চাইনিজ কোম্পানিতে কাজ করি, এই কোম্পানির রুলস অন্যরকম। আমরা হচ্ছে মাসে 28 দিনের মতো কাজ করি, পার ডে 12 ঘন্টা করে কাজ করি। এভাবে যদি সার্বিয়াতে প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করেন তাহলে কেমন টাকা স্যালারি যদি আপনারা পান তাহলে আপনারা মনে করেন যে ভালো টাকা স্যালারি হবে, এটা একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ওভারঅল এখন আমি তো এই কোম্পানিতে প্রায় 8-9 মাস যাবত কাজ করতেছি, আর এখন ওভারঅল স্যালারি বলা যায় যে ভালো একটা স্যালারি আসে। আর হচ্ছে এই কোম্পানিতে যারা একটু প্রোডাকশনে কাজ করে তাদের স্যালারি একটু আপ ডাউন করে, কারণ কোম্পানির প্রোডাকশনের চাহিদার উপর ডিপেন্ড করে আর সবকিছু স্যালারি। কারণ যে সময় কোম্পানিতে বেশি প্রোডাকশনের চাহিদা থাকে তখন তারা পণ্য বেশি উৎপাদন করে, তখন যার স্যালারি একটু বেশি আসে। যখন কোম্পানির চাহিদা একটু কম থাকে, পণ্য তারা উৎপাদন খুব কম করে, তখন স্যালারি একটুখানি ডাউনের দিকে চলে যায়। এই আর কি, মানে ওভারঅল সব মিলে বলা যায় যে স্যালারি মানে কোনো মাসে ডাউনে আসে, কোনো মাসে উপরে যায়। তো এভারেজ হিসাব করলে 80 থেকে 1 লাখ টাকা তো বলা যায়। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।